বন্ধুরা, আমি তোমাদের সবসময় নতুন নতুন খাবারের দোকানের সন্ধান দিই, ঠিক তেমনই আজকে আবারও একটা নতুন খাবারের দোকানের সন্ধান। দোকানের নামটা হচ্ছে ফ্যামিলি মোমো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু বিশেষ করে পাইকারিতে মোমো বিক্রি হয়, সেটা কিন্তু আজকে সম্পূর্ণ শুনে নেবো। আর কী কী মোমো পাওয়া যায় সেটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তো চলো শুনে নিই কী কী পাওয়া যায়। তো চলো আজকে কিন্তু চলে এসেছি কৃষ্ণা দিদির দোকানে, যেটা ফ্যামিলি মোমো। দিদি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আজকে আমি দেখছি বনগাঁতে কিন্তু একদমই নতুনই। কদিন হয়েছে ওপেন?
আজকে সবে আমার দুদিন হয়েছে, দুদিন।
আজকে সবে দুদিন। তো দেখো আজকে দুদিন, যেমন নতুন নতুন দোকানের সন্ধান দিচ্ছি ঠিক তেমনই কিন্তু আজকে দুদিন মাত্র বয়স, আর চলে এসেছি সন্ধান নিয়ে। কি কি পাওয়া যায় তোমার এখানে?
আমার এখানে আপাতত এখন আছে চিকেন মোমো আছে, ভেজ মোমো আছে, গন্ধরাজ মোমো আছে।
আচ্ছা আচ্ছা, একটু দামগুলো বলবে, কি কি দাম রাখছো?
আমার হচ্ছে 6 পিস হচ্ছে 50 টাকা, আর 13 পিস হচ্ছে 100 টাকা।
6 পিস কত চিকেন?
50 টাকা। হ্যাঁ, চিকেন।
আচ্ছা, আর ভেজের কি দাম থাকছে?
ভেজও সেমই আছে আমার।
আর যেটা গন্ধরাজ?
গন্ধরাজটা এখন আপাতত নেই, কিন্তু কয়েকদিন পরে তুলবো, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটার থেকে পাওয়া যাবে?
4:30 থেকে পুরো একদম পেয়ে যাবে।
4:30-র থেকে মোটামুটি রাত কটা পর্যন্ত পাওয়া যায়?
10টা 11টা একদম।
10টা 11টা পর্যন্ত পাওয়া যাবে। তো বিকেল 4:30টার থেকে কিন্তু এখানে বসছে, রাত 10টা 11টা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। আর এই শীতের দিনে গরম গরম যে মোমো খেতে কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস দেখলাম যে পাইকারি ব্যাপারটা একটু বলে দাও।
মানে পাইকারিটা বোঝাতে চাইছি যে অনেক ক্যাফে আছে যারা হচ্ছে কিনে নিয়ে যেয়ে বিক্রি করে, সেটাকে আমরা চাইছি যে যদি কেউ চায় তো অবশ্যই আমরা দিয়ে দেবো,
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম। এইটা কিন্তু বিরাট সন্ধান যে তোমরা অনেকে জানতে চাও যে মানে পাইকারি দামে মানে হিউজ কোয়ান্টিটিতে মোমো কোথায় পাওয়া যায়, তো এই দিদির দোকানে। দিদি যদি 100 200 500 পিসকে অর্ডার দেয় দিতে পারবে তো?
অবশ্যই দেবো।
একদম 100 200 500।
আগে যারা নেবে তাদেরকে বলবো আগে টেস্ট করে যেতে, টেস্ট করে নিয়ে তারপর তারা নিয়ে।
আচ্ছা আচ্ছা, টেস্ট করে তারপরে অর্ডার দেবে। তোমরা কেউ যদি নতুন দোকানও খুলতে চাও তাহলে কিন্তু পাইকারি মোমো এখান থেকে নিয়ে যেতে পারো, তাই তো? পারে তো?
একদম একদম।
অবশ্যই পারে তো। আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, তো ঠিকানাটা বলে দাও, এখানে কিভাবে আসবে?
এটা হচ্ছে হসপিটাল রোড, নিউ সাতক্ষীরা ঘোষডিয়ারির সামনে, আর মেড প্লাসের ঠিক অপর সাইডে।
আচ্ছা, তোমাদের আমি আর একবার সন্ধানটা দিয়ে দিই। এই পিছনে দেখো মেড প্লাস, এই মেড প্লাসের ঠিক সামনেই কিন্তু এই দিদি দোকান দিয়েছে, মাত্র দুদিন বয়স দোকানের।
কেমন খেলে? আচ্ছা আচ্ছা, খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো।
তো তোমরা আসো। আর তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করবো, এদিকে একটু আসো। এ দেখো, যে কোনো অনুষ্ঠানের কিন্তু অর্ডার নেওয়া হয় দিদি, যে কোনো অনুষ্ঠানের অর্ডার একদম।
একদম, যে কোনো ডিশ।
আর এখানে মোবাইল নাম্বারটা আমি একটুখানি দেখিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা, এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করলে তো মোটামুটি সব সার্ভিস পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, তোমাদেরকে আজকে কিন্তু এইটুখানি বাস সন্ধান দিলাম। তোমরা এখানে আসো, এসে মোমো ট্রাই করো। শীতে মোমো কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা আসো, এসে টেস্ট করে যাও। আর পাইকারি নিতে হলে কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো, তাই তো দিদি?
একদম।
একদম। তো চলে আসো ফটাফট।